শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের অনেক জায়গার মতো বড় পালা বদলের অপেক্ষায় এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও। সরকার পতনের পর নিরুদ্দেশ বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন, আত্মগোপনে অনেক বোর্ড পরিচালক, যে কজন আছেন তারাও বেশ চাপে। সব মিলিয়ে রাজনৈতিক পালাবদলের কারণে ব্যাপক পরিবর্তনের আভাস বিসিবিতে। নাজমুল হাসান পাপন কোথায় আছেন তা জানে না কেউ। অনেকেই বলছেন তিনি আছেন লন্ডনে। বিসিবির এক পরিচালকের মাধ্যমে পাপন ইতোমধ্যে জানিয়েছেন তিনি পদত্যাগ করতে রাজি আছেন। সভাপতির ঘনিষ্ঠ ও প্রভাবশালী বোর্ড পরিচালক ইসমাইল হায়দার মল্লিক সহ বেশ কজন বোর্ড পরিচালকেরও কোনো হদিস নেই। এই অবস্থায় বোর্ডে পরিবর্তন আসবে সহসাই, তা অনুমেয়। পরিবর্তনটা কেমন হবে তা নিয়ে চলছে বেশ আলোচনা। পাপন থাকছেন না সভাপতি পদে তা নিশ্চিত। তার জায়গায় আসবেন নতুন কেউ। সঙ্গে পরিবর্তন হতে যাচ্ছে পুরো পরিচালনা পর্ষদই। বর্তমান বোর্ডের একজন কিংবা দুজন পরিচালক হয়তো থাকতে পারেন নতুন পরিচালনা পর্ষদে। গত কয়েকদিন জোর আলোচনা ক্রিকেট পাড়ায়। বিসিবির সভাপতি হতে পারেন সৈয়দ আশরাফুল হক, যিনি একসময় বিসিবির সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন। সভাপতি পদে বড় একটি চমকও দেখা যেতে পারে। এই পদে আসতে পারেন বাংলাদেশের সাবেক এক অধিনায়ক, যিনি আবার পরে দায়িত্ব পালন করেছেন প্রধান নির্বাচক হিসেবেও। বিসিবির পরিচালনা পর্ষদ নতুন করে হচ্ছে, এটা নিয়ে কোনো সংশয় নেই। তবে চাইলেই অবশ্য বোর্ড ভেঙে দেয়া বা নতুন সভাপতি ও পরিচালনা পর্ষদের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। সরকার সরাসরি হস্তক্ষেপ করলে আইসিসির নিষেধাজ্ঞায় পড়তে হবে। আইসিসির বাধ্যবাধকতা অনুযায়ী কোনো বোর্ডে পরিবর্তন আনতে হবে সেই বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী। পদত্যাগের দাবিতে বিসিবি প্রাঙ্গণে বিভিন্ন ধরনের মিছিল মিটিং হচ্ছে। এ প্রসঙ্গে বিসিবির পরিচালক সাজ্জাদুল আলম ববি খবরের কাগজকে জানান, আমাদের এখানে হ্যান্ডেল করার কিছুই নেই। আমরা সরকারের মাধ্যমে এখানে বসেছি, এখানে দায়িত্ব সরকারেরও আছে। দেখি সরকার কি পদক্ষেপ নেয়। আমাদের এখানে কিছু করার নেই। আমাদের যে দায়িত্ব দিয়েছে সেগুলো আমরা করে যাচ্ছি, সবকিছুর জন্য আমরা প্রস্তুত আছি। দুই হাজার বারো সালে সরকারের মনোনয়নে প্রথমবার বিসিবি সভাপতি হন নাজমুল হাসান পাপন। পরের বছর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে জিতে প্রথম নির্বাচিত সভাপতি হন তিনি। পরের দুটি নির্বাচনেও তিনি জেতেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। তবে অভিযোগ আছে, বিভিন্ন ধাপে কাউন্সিলর মনোনয়ন থেকে শুরু করে সবকিছুই তারা এমনভাবে সাজিয়ে রেখেছিলেন যে একটি নির্দিষ্ট ঘরানার মানুষগুলোই বারবার বোর্ড পরিচালক নির্বাচিত হয়ে এসেছেন। বোর্ড সভাপতির নির্বাচনেও নাজমুল হাসান ছাড়া অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রই তৈরি হয়নি। তবে ক্ষমতার দাপট দেখানো নাজমুল হাসান পাপনের সেই সাম্রাজ্য ভেঙে পড়া এখন কেবল সময়ের ব্যাপার। মাহমুদুন নবী চঞ্চল, খবরের কাগজ স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।